দেবের বিরুদ্ধে বিরাট প্রমাণ ইডির হাতে। দেব গরু পাচারের অন্যতম মাস্টারমাইন্ড এনামুল হকের কাছ থেকে টাকা নিয়েছিলেন এবং সেটা নিয়েছিলেন সরাসরি অ্যাকাউন্টে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বেজায় বেকায়দায় পড়তে চলেছেন তৃণমূল সাংসদ অভিনেতা দেব। দেবের বিরুদ্ধে আবার বোমাও ফাটিয়েছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীও সেই একই কথা বলছেন যে রাজনীতিতে আবারও দেব ঢোকার মূল কারণই হচ্ছে যাতে গরু পাচারের টাকা সামলানো যায়। দেব সরাসরি এনামুল হকের কাছ থেকে বিপুল পরিমাণ টাকা অ্যাকাউন্টে নিয়েছেন। মমতা অভিষেকের সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন। তৃণমূল সাংসদ দেবের বিরুদ্ধে ভয়ঙ্কর প্রমাণ ইডির হাতে। দেব তো এনামুল হকের কাছ থেকে টাকা নিয়েছেন বলে দাবি করলেন শুভেন্দু। শুভেন্দু বললেন, টাকা নিয়েছে অ্যাকাউন্টে, এর আগে নিজাম প্যালেসে সারাদিন জেরা করা হয়েছে, ইডির উচিত ছিল তখনই তাকে কাস্টডিতে নেওয়া। ইডি এত কেন দেরি করলো? ওকে কাস্টডিতে নেওয়া উচিত ছিল। গরু পাচারের 5 কোটি টাকা নিয়েছে এনামুলের কাছ থেকে, সেই টাকায় সিনেমা করেছে, স্পষ্ট দাবি শুভেন্দু অধিকারীর। এক কথায় দেবের বিরুদ্ধে টাকা নেওয়ার যে অভিযোগ এবং তার সুস্পষ্ট প্রমাণ নাকি দেবের অ্যাকাউন্ট, যেখানে সরাসরি গরু পাচারের টাকা এনামুল হক দিয়েছেন সিনেমা তৈরি করতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বেজায় বেকায়দায় পড়তে চলেছেন তৃণমূল সাংসদ দেব।